হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের geography ম্যাম আবার হাজির হয়েছি তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি ক্লাস টেনের ফার্স্ট চ্যাপ্টারের একটা টপিক নদী, সেখান থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব। চলো দেখে নেওয়া যাক। আমাদের ফার্স্ট চ্যাপ্টারের নাম, ক্লাস টেনের geography র ফার্স্ট চ্যাপ্টার হলো বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। সেখানে আমরা জানি নদী, বায়ু, হিমবাহ এদের বিভিন্ন কার্যের কথা রয়েছে এবং তার সেই কার্যের প্রভাবে গঠিত ভূমিরূপের বিভিন্ন বর্ণনা রয়েছে। সেই নদীর কার্য থেকে আজ আমরা বিভিন্ন অতি সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করব। সেই নদীর কার্যের ক্ষয়, বহন ও সঞ্চয় এর দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে যে এক নম্বরের প্রশ্নগুলি তোমাদের অতি উল্লেখযোগ্য সেগুলো নিয়ে আলোচনা করব আজকে। চলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, ভূমিরূপ পরিবর্তনে বহির্জাত শক্তির মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী শক্তি কোনটি? ভূমিরূপ পরিবর্তনে বহির্জাত শক্তি, আগের ক্লাসে আমরা বহির্জাত এবং অন্তর্জাত শক্তি সম্পর্কে আলোচনা করেছি। বহির্জাত শক্তির ক্ষেত্রে নদী, বায়ু, হিমবাহ এগুলো আমাদের ভূপৃষ্ঠে বিভিন্ন ভূমিরূপের সৃষ্টি করে। সেই ভূমিরূপ পরিবর্তনে বহির্জাত শক্তির মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী যে শক্তি সেটা হলো নদী। নদী। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? পৃথিবীর দীর্ঘতম নদী হলো নীলনদ। পরের প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী কোনটি? পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী হলো আমাজন। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? এটাও হবে আমাজন। পরের প্রশ্ন, পৃথিবীর ক্ষুদ্রতম নদী কোনটি? ডি নদী। চলো এরপর দেখে নেওয়া যাক। পরের প্রশ্ন, পৃথিবীর কত শতাংশ অঞ্চলে নদী দ্বারা ভূমিরূপের পরিবর্তন বা বিবর্তন লক্ষ্য করা যায়? পৃথিবীর কত শতাংশ অঞ্চলে নদী দ্বারা ভূমিরূপের বিবর্তন লক্ষ্য করা যায়? হবে সেভেন্টি পার্সেন্ট, সত্তর শতাংশ অঞ্চলে নদী দ্বারা ভূমিরূপের বিবর্তন লক্ষ্য করা যায়। পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা কোনটি? বলো তো পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা কোনটি? হ্যাঁ, হবে আমাজন নদী অববাহিকা।
আমাজন নদী অববাহিকা। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম নদী অববাহিকা কোনটি? ভারতের বৃহত্তম নদী অববাহিকা হলো গঙ্গা নদী অববাহিকা। গঙ্গা নদী অববাহিকা। পরের প্রশ্ন, দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমি কি নামে পরিচিত? দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমি জলবিভাজিকা নামে পরিচিত, জলবিভাজিকা। পরের প্রশ্ন, দুটি নদীর মধ্যবর্তী স্থান কি নামে পরিচিত? দোয়াব অঞ্চল, দোয়াব অঞ্চল। এরপর গঙ্গা কোন দুটি নদীর মিলিত প্রবাহ? গঙ্গা ভাগীরথী ও অলকানন্দার, অলকানন্দার মিলিত প্রবাহ। একটি আদর্শ নদীর উদাহরণ দাও। আমরা একটি আদর্শ নদী রূপে গঙ্গাকে চিহ্নিত করতে পারি, কারণ কি? গঙ্গার উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি, এই তিনটি গতি সুস্পষ্টভাবে বোঝা যায়, সুস্পষ্টভাবে বোঝা যায়। তাই গঙ্গাকে আমরা বলি আদর্শ নদী। পরের প্রশ্ন, কোন নদীতে তিনটি গতি সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায়? তাহলে নিশ্চয়ই বলতে পারবে যে আদর্শ নদীতে এই তিনটি গতি সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায়। আদর্শ নদীতে, আদর্শ নদীতে তিনটি গতি, অর্থাৎ উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি, এই তিনটি গতি সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায়। সেরকমই একটি উদাহরণ হলো গঙ্গা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের ত্রাসের নদী কাকে বলা হয়? ত্রাসের নদী বলা হয় তিস্তাকে, তিস্তাকে বলা হয় ত্রাসের নদী। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দুঃখের নদী কাকে বলা হয়? দুঃখের নদী বলা হয় দামোদরকে, দামোদরকে বলা হয় পশ্চিমবঙ্গের দুঃখের নদী। এরপর একটি অন্তর্বাহিনী নদীর উদাহরণ দাও। লুনি। লুনি হলো অন্তর্বাহিনী নদী। পরের প্রশ্ন, উত্তর ও দক্ষিণ ভারতের জলবিভাজিকা কোন পর্বত? উত্তর ও দক্ষিণ ভারতের জলবিভাজিকা রূপে কাজ করে বিন্ধ্য পর্বত। বিন্ধ্য পর্বত। নদী সংক্রান্ত আলোচনা কি নামে পরিচিত? পোটামোলজি। নদী সংক্রান্ত আলোচনা পোটামোলজি নামে পরিচিত, পোটামোলজি। পরের প্রশ্ন, নদীর জলের উচ্চতা হ্রাস বৃদ্ধিকে কি বলা হয়? নদী বর্তন। নদী বর্তন বলা হয়। এরপর নদীর জলপ্রবাহের বেগ দ্বিগুণ হলে তার বহন ক্ষমতা কত গুণ বাড়ে? চৌষট্টি গুণ বেড়ে যায়, চৌষট্টি গুণ বেড়ে যায়। এরপর ষষ্ঠ ঘাতের সূত্রের আবিষ্কর্তা কে? W Hopkins. W Hopkins W Hopkins হচ্ছে আমাদের ষষ্ঠ ঘাত সূত্রের আবিষ্কর্তা। নদীর একটি নির্দিষ্ট অংশ দিয়ে প্রতি সেকেন্ডে যত কিউবিক ফুট জল প্রবাহিত হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় কিউসেক। তাকে বলা হয় কিউসেক। এরপর নদীর একটি নির্দিষ্ট অংশ দিয়ে প্রতি সেকেন্ডে যত কিউবিক মিটার জল প্রবাহিত হয় তাকে বলা হয় কিউমেক। কিউমেক। এরপর নদীর গতিবেগের সাথে বহন ক্ষমতার যে সম্পর্ক কোন সূত্রের মাধ্যমে জানা যায়? ষষ্ঠ ঘাতের সূত্র। ষষ্ঠ ঘাতের সূত্র। পরের প্রশ্ন, পৃথিবীর গভীরতম গিরিখাত কোনটি? পৃথিবীর গভীরতম গিরিখাত হলো নেপালের কালীগণ্ডকী নদীর গিরিখাত। নেপালের কালীগণ্ডকী কালীগণ্ডকী নদীর গিরিখাত, কালীগণ্ডকী নদীর গিরিখাত। এরপর পৃথিবীর দীর্ঘতম গিরিখাত কোনটি? ইচাং গিরিখাত।
ইচাং গিরিখাত। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম ক্যানিয়ন কোনটি? কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। পরের প্রশ্ন, পৃথিবীর গভীরতম ক্যানিয়ন কোনটি? গভীরতম ক্যানিয়ন হলো এল ক্যানন দা কলকা। পরের প্রশ্ন, জলপ্রপাতের তলদেশে বড় গোলাকার বা হাঁড়ির মতো গর্তের সৃষ্টি হয়, তাকে কি বলা হয়? আমরা জানি জলপ্রপাতে কঠিন শিলা এবং কোমল শিলা পরপর অবস্থান করে। এই কঠিন শিলা এবং কোমল শিলার পরপর অবস্থানের ফলে পরপর অবস্থানের ফলে আমাদের যে কোমল শিলা থাকে, কোমল শিলা বেশি পরিমাণে ক্ষয়প্রাপ্ত হয় এবং কঠিন শিলা কম পরিমাণে ক্ষয়প্রাপ্ত হয়। ফলে কি হয়, ওপর থেকে নিচ পর্যন্ত ঢালের সৃষ্টি হয়, ফলে জল জলপ্রবাহ সজোরে নিচের দিকে নেমে আসে। ফলে এই জায়গায় জলপ্রপাতের তলদেশে একটি গর্তের সৃষ্টি করে, হাঁড়ির ন্যায় গর্ত, যাকে বলা হয় প্রপাতকূপ বা প্রাঞ্জপুল। প্রপাতকূপ বা প্রাঞ্জপুল, প্রাঞ্জপুল, প্রপাতকূপ বা প্রাঞ্জপুল। তাহলে জলপ্রপাতের তলদেশে বড় গোলাকার বা হাঁড়ির মতো যে গর্ত সৃষ্টি হয় তাকে বলা হয় প্রপাতকূপ বা প্রাঞ্জপুল। নদীর জলপ্রবাহের গতিবেগ মাপক যন্ত্রের নাম কি? নদীর জলপ্রবাহের গতিবেগ মাপার যন্ত্রের নাম হচ্ছে কারেন্ট মিটার। জলপ্রপাতের ঢাল খুব বেশি হলে তাকে কি বলে? খরস্রোত বা র্যাপিডস। জলপ্রপাত ধাপে ধাপে নেমে এলে তাকে কি বলে? কাস্কেড। জলপ্রপাতে বিপুল পরিমাণে জল প্রবাহিত হলে তাকে কি বলে? ক্যাটারাক্ট। ঝুলন্ত উপত্যকা ও নিক বিন্দুতে কি সৃষ্টি হতে লক্ষ্য করা যায়? হ্যাঁ, জলপ্রপাত।
জলপ্রপাত ক্রমশ উৎস অঞ্চলের দিকে সরে গেলে তাকে কি বলে? জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ। জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ বলা হয়। এরপর দেখে নেওয়া যাক পরের প্রশ্ন, ধুয়াধর জলপ্রপাত কোন নদীতে দেখা যায়? ধুয়াধর জলপ্রপাত দেখা যায় নর্মদা নদীতে। নর্মদা নদীতে ধুয়াধর জলপ্রপাত দেখা যায়। এরপর কপিলধারা জলপ্রপাত কোন নদীতে দেখা যায়? কপিলধারা জলপ্রপাতও দেখা যায় নর্মদা নদীতে। পরের প্রশ্ন, শিবসমুদ্র জলপ্রপাত কোন নদীতে দেখা যায়? শিবসমুদ্র জলপ্রপাত কাবেরী নদীতে। কাবেরী নদীতে শিবসমুদ্র জলপ্রপাত দেখতে পাওয়া যায়। এরপর চিত্রকূট জলপ্রপাত কোন নদীতে দেখতে পাওয়া যায়? চিত্রকূট জলপ্রপাত ইন্দ্রাবতী। পরের প্রশ্ন, হুড্রু জলপ্রপাত কোন নদীতে দেখা যায়? সুবর্ণরেখা। সুবর্ণরেখা নদীতে হুড্রু জলপ্রপাত দেখতে পাওয়া যায়, হুড্রু। এরপর নায়াগ্রা জলপ্রপাত কোন নদীতে গড়ে উঠেছে? নায়াগ্রা জলপ্রপাত সেন্ট লরেন্স নদীতে গড়ে উঠেছে। নায়াগ্রা জলপ্রপাত কোন নদীতে গড়ে উঠেছে? নায়াগ্রা জলপ্রপাত গড়ে উঠেছে সেন্ট লরেন্স নদীতে, সেন্ট লরেন্স। পরের প্রশ্ন, লিভিংস্টোন জলপ্রপাত কোন নদীতে দেখা যায় বা গড়ে উঠেছে? লিভিংস্টোন জলপ্রপাত কঙ্গো নদীতে, কঙ্গো নদীতে। পরের প্রশ্ন, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? উচ্চতম জলপ্রপাত হলো ভেনেজুয়েলার সাল্টো অ্যাঞ্জেল। ভেনেজুয়েলার ভেনেজুয়েলার সাল্টো অ্যাঞ্জেল। পরের প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? উচ্চতম জলপ্রপাত হচ্ছে কুঞ্চিকল।
কুঞ্চিকল জলপ্রপাত হচ্ছে ভারতের উচ্চতম জলপ্রপাত। পরের প্রশ্ন, কুঞ্চিকল জলপ্রপাত কোন নদীতে দেখতে পাওয়া যায়? নদীটার নাম হচ্ছে ভারাহি। ভারাহি নদীতে কুঞ্চিকল জলপ্রপাত দেখা যায়। এরপর যোগ জলপ্রপাত কোন নদীতে গড়ে উঠেছে? যোগ জলপ্রপাত গড়ে উঠেছে শরাবতী নদীতে। শরাবতী নদীতে শরাবতী নদীতে যোগ জলপ্রপাত গড়ে উঠেছে। পৃথিবীর সর্বাধিক বিস্তৃত জলপ্রপাত কোনটি? বিস্তৃত জলপ্রপাত হচ্ছে ইগুয়াজু। ইগুয়াজু। এরপর কোন জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলা হয়? চিত্রকূট জলপ্রপাতকে। চিত্রকূট জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলা হয়। পরের প্রশ্ন, নদী বাঁকের ঢালু পাড়ের সঞ্চয় কি নামে পরিচিত? ঢালু পাড়ের সঞ্চয় বিন্দুবার নামে পরিচিত। কি নামে পরিচিত? বিন্দুবার। এরপর কোন নদীর নামানুসারে নদীতে সৃষ্ট বাঁক মিয়েন্ডার নামে পরিচিত? মিয়েন্ড্রজ। মিয়েন্ড্রজ নদীর নামানুসারে নদীতে নদীতে সৃষ্ট বাঁক মিয়েন্ডার নামে পরিচিত। এরপর পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ হলো ইলহা দা মারাজো। মারাজো ইলহা দা মারাজো হলো পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ। পৃথিবীর হলো। এরপর হচ্ছে ভারতের বৃহত্তম নদীদ্বীপ কোনটি? মাজুলি। মাজুলি। পরের প্রশ্ন, বদ্বীপ নামকরণ করেন কে? বদ্বীপ নামকরণ করেন হেরোডোটাস। হেরোডোটাস। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। পরের প্রশ্ন, মিসিসিপি নদীর মোহনায় কিরূপ বদ্বীপ গড়ে উঠতে লক্ষ্য করা যায়? মিসিসিপি নদীর মোহনায় পাখির পায়ের ন্যায় বদ্বীপ গড়ে উঠতে লক্ষ্য করা যায়, পাখির পায়ের মতো।
পাখির পায়ের মতো বদ্বীপ গড়ে উঠতে দেখা যায় মিসিসিপি নদীতে। এরপর ভারতের কোন নদীতে পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায়? ভারতে দেখা যায় কাবেরী নদীতে। পরের প্রশ্ন, বদ্বীপ সৃষ্টি হয়নি এরকম ভারতের দুটি নদী মোহনার নাম লেখো। বদ্বীপ সৃষ্টি হয়নি ভারতে এরকম দুটি নদী মোহনা হলো নর্মদা ও তাপ্তি। নর্মদা ও তাপ্তি। জার্মানির রাইন নদীর মোহনাতে কি জাতীয় বদ্বীপ দেখতে পাওয়া যায়? জার্মানির রাইন নদীর মোহনায় ক্ষারীয় বদ্বীপ, ক্ষারীয় বদ্বীপ দেখতে পাওয়া যায়। ইতালির তাইবার, স্পেনের এব্রো নদীর মোহনায় কি জাতীয় বদ্বীপ গড়ে উঠতে দেখা যায়? এটা হবে তীক্ষ্ণাগ্র বদ্বীপ, তীক্ষ্ণাগ্র বদ্বীপ। পরের প্রশ্ন, ফানেল আকৃতির চওড়া নদী মোহনা কি নামে পরিচিত? ফানেল আকৃতির চওড়া নদী মোহনা খাঁড়ি নামে পরিচিত, খাঁড়ি। এরপর পৃথিবীর দীর্ঘতম খাঁড়ি কোথায় অবস্থিত? পৃথিবীর দীর্ঘতম খাঁড়ি অবস্থিত ওব নদীর মোহনায়, ওব নদীর মোহনায়। পশ্চিমবঙ্গে অসংখ্য খাঁড়ি কোথায় দেখা যায়? পশ্চিমবঙ্গে যে অসংখ্য খাঁড়ি দেখতে পাওয়া যায় সেগুলি সুন্দরবনে দেখা যায়, সুন্দরবনে। পরের প্রশ্ন, একটি ধনুক আকৃতির বদ্বীপের উদাহরণ দাও। নীল নদের বদ্বীপ। পরের প্রশ্ন, কোন নদী মোহনায় লোহাচড়া দ্বীপটি অবস্থিত? লোহাচড়া দ্বীপটি অবস্থিত হুগলি নদী মোহনায়, হুগলি নদী মোহনায় লোহাচড়া দ্বীপটি অবস্থিত। সুন্দরবনের বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সম্পূর্ণ নিমজ্জিত দ্বীপ কোনটি? লোহাচড়া, লোহাচড়া। এরপর ভ্যানিশিং দ্বীপ বলা হয় কোন দ্বীপকে? ভ্যানিশিং দ্বীপ বলা হয় লোহাচড়া দ্বীপকে। ভারত সরকার নিউমুর দ্বীপটির নাম কি রাখেন? নিউমুর দ্বীপটির নাম রাখেন ভারত সরকার পূর্বাশা। পরের প্রশ্ন, বাংলাদেশ সরকার নিউমুর দ্বীপটির নাম কি রাখেন? তালপট্টি, তালপট্টি। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোনটি? আমরা সবাই জানি, সেটা হলো সুন্দরবন। পরের প্রশ্ন, সমুদ্র উপকূলে লবণাক্ত মাটিতে জন্মানো উদ্ভিদকে কি নামে উদ্ভিদ কি নামে পরিচিত? ম্যানগ্রোভ উদ্ভিদ, ম্যানগ্রোভ উদ্ভিদ। পরের প্রশ্ন, লবণাম্বু উদ্ভিদের অপর নাম কি? হ্যালোফাইট, হ্যালোফাইট। উনিশশো সাতাশি সালে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আখ্যা দেন কে? কে আখ্যা দেন? সেটা হবে ইউনেস্কো, ইউনেস্কো। পরের প্রশ্ন, সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ হিসাবে কে আখ্যা দেন? ভারত সরকার। সুন্দরবন কোন জেলায় অবস্থিত? দক্ষিণ চব্বিশ পরগনা। পরের প্রশ্ন এবং শেষ প্রশ্ন, জলবায়ুর পরিবর্তন, উষ্ণতা বৃদ্ধি, সমুদ্র জলতল বৃদ্ধির কারণে সুন্দরবন অঞ্চলে মূলত কিসের ক্ষতি হয়? সেখানকার বাস্তুতান্ত্রিক ভারসাম্য বিনষ্ট হয়, অর্থাৎ বাস্তুতন্ত্রের ক্ষতি হয়, বাস্তুতন্ত্রের। আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। আবার আসবো নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। Thank you.